আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত ওয়ান পিস টু পিস দেখাবো। নিউ একটা ব্র্যান্ড কোয়ালিটির গাউন আসছে, দেখতেই পাচ্ছেন। চমৎকার কিছু ডিজাইন থাকবে আজকে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rabeya Enterprise. এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। আচ্ছা, শুরুতে দেখাবেন কোনগুলো? শুরুতেই দেখাবো চমৎকার এটা টু পিসের কোর্সেট। এখানে কিন্তু হচ্ছে ট্রাফেল করা আছে, চায়না লেস করা, হাতায় লেস, একদম টপসের সাথে টু পিস, ঠিক আছে। এই হচ্ছে এটার প্যান্টটা, একদম দেখেন ব্র্যান্ডেড কোয়ালিটি, মানে ফর্মাল একটা লুক দেবে। প্রাইস কত করে?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে প্যারট গ্রিন, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
ভিউয়ার্স, এখন দেখাবো চারশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু সেমলং টপস। এখানে কাজ করা আছে, অরিজিনাল মোমেস অ্যালেক্স, প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কালার গুলো দেখাই ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ। এগুলো সবই কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস সেম চারশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। সেম প্রাইস চারশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই নাইস, এটাও চারশো পঞ্চাশ। কালারটা কিন্তু খুবই সুন্দর। এখানে সেমি লং আছে, টপস আছে, একটু হচ্ছে কন্ট্যাক্ট করে নিবেন, ঠিক আছে। এটাও চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও নেক পোর্শনে কাজ করা, ফিতা করা, চারশো পঞ্চাশ। এটার প্রিন্টটা অস্থির, চারশো পঞ্চাশ। আচ্ছা, এটার ডিজাইনটা একটু দেখাই। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, কুচি করা আছে অ্যালেক্সের ভিতরে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কালার গুলো দেখাচ্ছি ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার সেম, চারশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার।
চারশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে মেরুন কালার, চারশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের ভিতরে আছে। এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে পঁয়ত্রিশ ছত্রিশের মতো, সেম প্রাইস চারশো পঞ্চাশ। একটা কালার দেখাবো, ঠিক আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
মাত্র চারশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, বডি বিয়াল্লিশ হবে, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রংকসের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি। এটাও চারশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান হচ্ছে রয়্যাল সিল্ক, ওয়াও, এটা খুবই নাইস, চারশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করা কটনের ভিতরে হাতায় লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা টু পিসের কোর্সেট, প্রাইস তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে অনেকগুলো, আপনারা যে কোনো তিন পিস মিলিয়ে নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কোর্সেট পেয়ে যাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রংপুর
যে কোনো তিন সেট নিলেই হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, প্রাইস তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনের সিকোয়েন্সে আমরা এই কাজ করা আছে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতরে টোটাল ছয় সাতটার মতো কালার আছে, তাই না?
জি,
এটা পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলোই কিন্তু নাইস। এটা হবে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর এবং কিউট, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার। এটা হবে অ্যাশ কালার, এটার ভিতর হোয়াইট কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, ডিজাইনটা চেঞ্জ, সম্পূর্ণ কাজ করা, মানে বৃষ্টি প্যাটার্নের কাজটা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটা চারটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যে কোনো চার তিন পিস নিলেই হোলসেল। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা মিষ্টি কালার, পিঙ্ক কালার, এটা হবে পেস্ট কালার, তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো লাস্ট অন তিনশো পঞ্চাশের একটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু লাখনৌ সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে আছে।
আর এটা হচ্ছে এটা প্যান্ট
এটা হবে এটার প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার তিনশো পঞ্চাশের, ঠিক আছে। তো লাস্ট অন কিছু তিনশো টাকার টু পিস দেখাবো, এগুলো আপুরা অনেক বেশি পছন্দ করে থাকে। আর এগুলো চল্লিশ বডি পর্যন্ত পাওয়া যাবে, আটত্রিশ চল্লিশ, শার্ট প্যাটার্নে আছে, স্টেপের ভিতরে। প্রাইস থাকবে তিনশো টাকায় টু পিস।
তিনশো টাকা।
কালার আছে এগুলোর ভিতরে অনেকগুলো, প্রিন্ট আছে অনেকগুলো, তিনটা কালার, ঠিক আছে। এটার ভিতর এই চেকের ভিতর তিনটা কালার, এরপরে আবার হোয়াইট চেকের ভিতরে থাকবে তিনটা কালার, তাই না?
জি, তিনশো টাকা।
এটাও সেম তিনশো টাকা, টু পিস তিনশো টাকা, পুরো লুটপাট অফার। আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, মানে টিনেজার আপুদের বেস্ট কালেকশন। এটা ছিল লাস্ট অন কালার হোয়াইটের ভিতরে। দেন হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা খুবই নাইস, দেখেন কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটাও তিনশো টাকায় টু পিস।
জি, তিনশো টাকা।
আচ্ছা, বডি আটত্রিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে দুইটা কালার প্রিন্টে আছে, ঠিক আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ছিল লাস্ট অন, ওকে। এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।